মানুষের তার নিজস্ব একটা রাজনৈতিক আইডিওলজি থাকে, সেটা যদি অন্যের ক্ষতির কারণ হয়ে যায় তাহলে সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি না। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমের যে কোনো বক্তব্য বা যে কোনো কিছুকে যতটা সিরিয়াসলি নেন, আমার কাছে এটা খুবই একটা রিল্যাক্সেশন, একটা চিল করার জায়গা। আমাদের যারা মেকআপ আর্টিস্টরা, ওনারা যে এত বড় একটা আয়োজন করতে পারবে, এবং একটা আয়োজন করতে হলে ভাইয়া সবচেয়ে বেশি যেই জিনিসটা প্রয়োজন হয় সেটা হচ্ছে আর্থিক সহায়তা, যেটা ম্যানেজ করা খুবই কঠিন একটা কাজ। সো এই যে যারা স্পন্সাররা, তারা যে ওনাদেরকে এই উৎসাহটা দিচ্ছে এবং মনিটারি হেল্পটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হেল্প, সেটা দিয়ে এটার জন্য আসলে আমি বলবো খুবই কৃতজ্ঞ তাদের কাছে। এবং আমাদের প্রত্যেকটা যারা আমরা এই সেক্টরে কাজ করি, প্রত্যেকটা প্রফেশনে একটা করে আসলে একটা অ্যাসোসিয়েশন থাকা দরকার। এই যে আজকে ওনারা বললেন যে ওনারা আজকে থেকে একটা ফান্ড গঠন করবে যে কেউ অসুস্থ হলে বা কোনো বিশেষ প্রয়োজনে তাদেরকে হেল্প করার জন্য। আমাদের যেহেতু এরকম একটা প্রফেশন, আমাদের রিটায়ারমেন্টের পরে আসলে কোনো ইয়ের ভাতার কোনো ব্যবস্থা নাই, সো এরকম অর্গানাইজেশনগুলো থাকা খুবই জরুরি। এদের সাথে কখনো কখনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, আবার কখনো কখনো বড় ভাইয়ের মতো। কারণ আসলে শুটিংয়ের পুরোটা টাইম আমাদের কাছে কিন্তু আমাদের মেকআপ আর্টিস্টরাই থাকে। আমাদের কোনো কিছু প্রয়োজন হয় বা ধরেন কখনো অসুস্থ হয়ে যাই, হয়তো ঢাকার বাইরে শুটিংয়ে গেলাম, শরীর খারাপ হয়ে গেল, ওনারা যেভাবে আমাদের টেক কেয়ার করে যে আপু আপনি ছায়ার নিচে বসেন, ফ্যানটা ধরে রাখে, যে আপুকে পাঁচ মিনিট পরে আপু শটটা নেন, একটু শরীর খারাপ লাগছে, বা আপু কী খাবেন, আমরা প্রোডাকশনকে বলি আপনাকে এই খাবারটা এনে দিতে। এটা আসলে মানে ওনারা কখনো বড় ভাই, কখনো গার্জিয়ান, কখনো বন্ধু এরকমই থাকে। এবং সত্যিকার অর্থে আমি বলবো যে ওনারা আমাদের অনেক টেক কেয়ার করে। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমের যে কোনো বক্তব্য বা যে কোনো কিছুকে যতটা সিরিয়াসলি নেন, আমি ব্যক্তিগতভাবে এত সিরিয়াসলি নেই না। আমার কাছে এটা খুবই একটা রিল্যাক্সেশন, একটা চিল করার জায়গা। কিন্তু আমার কাছে মনে হয় এটা একটা প্ল্যাটফর্ম, রিসেন্টলি এটা আমার মনে হচ্ছে, যেটা দিয়ে আসলে আমি অনেক মানুষের কাছে পৌঁছাতে পারি। সো কিছু আমার বক্তব্য এখন আমি দিতে পারি, এটা আসলে সাধারণ মানুষ হিসেবে আমি দিতে চাই, যেটা সবাই দিতে পারে, কিন্তু যেহেতু আমার একটা প্ল্যাটফর্ম আছে যেটার কারণে আসলে আমি অনেকের কাছে পৌঁছাতে পারি, সো আমি এটাকে ব্যবহার করি অনেক সময়। সো এটাতে আসলে আমি এত কিছু চিন্তা করে মানে বলি না আর কি। ভাইয়া আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষের তার নিজস্ব একটা রাজনৈতিক একটা আইডিওলজি থাকে, অ্যাজ এ ইন্ডিভিজুয়াল সবার থাকবে, কিন্তু সেটা যদি অন্যের ক্ষতির কারণ হয়ে যায় তাহলে সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি না। কিন্তু আমি যদি কোনো কিছুকে সাপোর্ট করি সেটার জন্য তো আমি খারাপ হতে পারি না। আপনি হয়তো খারাপ, কিন্তু আমি আপনাকে কোনো কারণে সাপোর্ট করছি, এটা আমার ব্যক্তিগত পছন্দ অনেক সময় হতেও পারে, কিন্তু যদি আমার আপনাকে এই সাপোর্ট করাটা অন্যদের ক্ষতির হয়ে যায় তাহলে আমি বলবো এটা ঠিক না। বাট প্রত্যেকটা মানুষের আলাদা নিজস্ব একটা আইডিওলজি থাকতেই পারে। আমার কাছে যেসব স্ক্রিপ্ট আসে খুব বাজে বাজে স্ক্রিপ্ট আসে, কোনটাই করার মতো না। আপনারা বলেন ডিরেক্টরদেরকে যাতে ভালো স্ক্রিপ্ট পাঠায়, আমি ব্যস্ত হতে চাই। উনি তো আমাদের আসলে স্বপ্নের নায়ক, ওনাকে নিয়ে আসলে কি বলবো জানি না। আমি খুবই, আমরা দুর্ভাগ্যবান যে আমরা ওনাকে খুবই অল্প সময়ের জন্য পেয়েছি।
এই তো আমি চাই যে ওনার কাজগুলো নিয়ে আরও বেশি আলোচনা হোক, গবেষণা হোক এবং এগুলোকে আবারও দেখানো হোক বড় পর্দায়। যেমন আমরা অনেক ছোট ছিলাম, সেই অনেকগুলো সিনেমা আমরা দেখতে পাইনি। আমরা পাশের দেশে দেখছি যে অনেক পুরনো সিনেমা আবার নতুন করে রিলিজ দেওয়া হচ্ছে যাতে মানুষ আবার পর্দায় গিয়ে দেখে। যদি এরকম কিছু করা যায়, আমার মনে হয় এটা ওনার প্রতি শ্রদ্ধা রেখে বা সম্মান দেখে, তাহলে এটা খুব ভালো একটা উদ্যোগ হতে পারে।